আগে কি এরকম বন্যা ছিল না? কখনো দেখেন নাই?
হ্যাঁ, না, না।
এটা হচ্ছে আমাদের এই যে হিরাপুর মতিমিয়ানার বাজার, মাজার রোডের সড়ক। এই মাজারের রোডের উপরে কি চেষ্টা করুন।
আদাব, আমি হিন্দু, আমি দিলীপ। আমার 53 বছর বয়সে আমি এত বড় বন্যা আর দেখিনি। এখন ভয়াবহ পরিস্থিতিতে এলাকাবাসী ঘর দরজা ছাড়া মানে গৃহহীন অবস্থা হয়ে পড়েছে।
আপনাদের এই যে আপনারা কেমন চলতেছে, কিরকম ভাবে আপনারা?
আমাদের কাম কাজ, খাওয়া দাওয়া, রান্নাবাড়ি সব বন্ধ, মানে রান্নাঘরে পানি, অনেক পানি, তার সব কিছু মানুষ দিশেহারা হয়ে পড়ে।
কেউ আপনাদেরকে আর্থিকভাবে কোনো সহযোগিতা করতেছে কিনা?
না, না, আমাদের কেউ আর্থিক অবস্থা অনুদান কেউ কোথাও থেকে কোনো কিছু দেয়নি। প্রায়
এটা হচ্ছে আমাদের আহমদপুর কাকু দরবেশ বাড়ি। বাড়ির মধ্যে প্রায় 3 থেকে 4-5 ফুট পর্যন্ত পানি উঠে যাচ্ছে।